Hi my triplet, hi. সকাল হয়েছে তোমাদের? হুম, আজকে আমরা কি করব? গোসল করব, তাই না আব্বাজানগুলা? কি সবার কি ঘুম ভালো হয়নি? হাসি কই? কিয়ান হাসি দাও, দিব না পচা। ইলমান হাসি দাও, দিব না। মাশাল্লাহ। তাহান, এই হাসি দিবি না? তাহান খেলবো না কিন্তু। তাহলে এখন কি করবে আম্মু? কেউ হাসি দিচ্ছ না তোমরা। এখন তাহলে আমরা বিছানাটা গুছাই নি। বিছানা গুছানো হয়ে যাওয়ার পরে আমরা গোসল করব। টাটা।